বাজারে এখন তরমুজের ছড়াছড়ি, তাই তরমুজ দিয়ে একটা পুডিং তৈরি করলাম। দেখতে যেমন কালারফুল, গরমে এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে মন প্রাণ শীতল হয়ে যাবে। চলুন শীতল হওয়ার রেসিপিটা দেখে আসি। এখন আমি এর বিচিগুলো সব ফেলে দিয়ে ব্লেন্ড করে নিয়ে আসব। তরমুজগুলো আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম। এখানে মেজারমেন্ট কাপের পৌনে ছয় কাপ জুস আছে, পাত্রে ঢেলে দিলাম। এখন এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, যা এই জুসটাকে ঘন করতে সাহায্য করবে। মেজারমেন্ট কাপের তিন চামচ আগার আগার পাউডার আছে, এটা দিলে পুডিংটা জমে যাবে। এখানে পৌনে এক কাপ চিনি আছে, মেজারমেন্ট কাপের স্বাদ অনুযায়ী এখানে চিনি মিশাতে হবে, কম খেলে কম, বেশি খেলে বেশি। তরমুজের কালার করার জন্য এখানে আমি রেড কালার এক ইঞ্চ মিশিয়ে দিলাম। এখন এগুলো আমি সুন্দর করে মিক্স করে নেব। যা সুন্দর হয়েছে, কালারটা দেখেই খেতে ইচ্ছা করছে। তৈরি করার পরে তো লোভ সামলানো দায় হয়ে যাবে। তরমুজের এই সময়টাতে আমাকে প্রায়ই পুডিং, তরমুজের জুস অনেক কিছু করতে হয় আমার বেবিদের জন্য। হয়ে গেছে, এখন আমি চুলায় চলে যাব। চুলা জ্বালিয়ে দিলাম, মিডিয়াম আঁচে রাখবো। পাত্রটা আমি বসিয়ে দিলাম। এখন এগুলো অনবরত নাড়ানাড়ি করতে হবে, না হলে এগুলো সব লেগে যাবে। আমি বলক ওঠার পরে ফিরিয়ে আসব। আমার মিডিয়াম জালে বলক আসতে সময় লেগেছে ছ থেকে সাত মিনিট। আমি মিডিয়াম জালে রেখেছি, এতে করে চিনির পানিটা ভালো করে শুকিয়ে যাবে। আর এই পুডিংয়ে পুডিং করার জন্য আর এই রসটাও ঘন হয়ে যাবে, এতে করে পুডিং খেতে ভালো লাগবে, পানসে পানসে লাগবে না। আর কিছুক্ষণ জাল দেব। নিচে যে জালটা, সেই জাল থেকে তিন মিনিট থেকে চার মিনিট জাল দিয়েছি। এখন হয়ে গেছে, আমি অফ করে দিলাম। পুডিংয়ের জন্য এখন তৈরি হয়ে গেছে। আমি মিডিয়াম জালে সাত থেকে আট মিনিট জাল দিয়েছি। এখন আমি এটা বাটিতে সেট করে নেব। আমি দুই মিনিটের মতো চামচ দিয়ে একটু নাড়াচাড়া করেছি। এখন বাটিতে ঢেলে দিচ্ছি সেট হওয়ার জন্য। পুডিংয়ের বাটিতে ঢেলে দিলাম পুডিংটা সেট হওয়ার জন্য। এখন আমি নর্মাল টেম্পারেচারে তিন চার মিনিট রেখে ফ্রিজে দেব সেট হওয়ার জন্য তিরিশ মিনিট। তারপরে আমি ফিরে আসব। আমি তিরিশ মিনিট পরে চলে এলাম। পুডিংটা সেট হয়ে গেছে। এখন আমি ধারগুলো একটু ছেড়ে নেব।
আস্তে আস্তে ছেড়ে নিচ্ছি। এখন আমি ঢেলে নেব। দিয়ে একটা পুডিং তৈরি করলাম। দেখতে যেমন কালারফুল, গরমে এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে মন প্রাণ শীতল হয়ে যাবে।